আজকের এই কেকটা বানাতে কিন্তু আমি কোনো রকম আটা, ময়দা, কোকো পাউডার বা কোনো রকম ক্রিমের ইউজ করিনি। ভীষণই সহজ কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই কেকটা আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো ছোট ওরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি, সমস্ত বিস্কুটগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। নিচ্ছি আটটা মেরি বিস্কুট। এবার একটা মিক্সিং জার নিয়ে সমস্ত বিস্কুটগুলো প্রথমে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে দুবার চালিয়ে একটু আধ ভাঙা করে নিতে হবে বিস্কুটগুলোকে। এরপর এর মধ্যে দু চামচ চিনি দিয়ে একটা ফাইন পাউডার করে নিচ্ছি। সমস্ত বিস্কুটের গুঁড়োটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন টক দই। টক দইটা কিন্তু ফ্রিজে থাকলে চলবে না। দিচ্ছি দু চামচ সাদা তেল আর আগে থেকে জাল দিয়ে রুম টেম্পারেচারে রাখা দুধ অল্প অল্প দিয়ে মেশাতে থাকতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি না ঘন না পাতলা, মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, খুবই সামান্য বেকিং সোডা আর দু ড্রপের মতন পাতিলেবুর রস। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। একটা কেক মোল্ড নিয়ে তাতে খুব ভালো করে হোয়াইট অয়েল ব্রাশ করে তার উপরে বাটার পেপার রেখে তার উপর দিয়েও হোয়াইট অয়েল ব্রাশ করে দিয়েছি। সমস্ত মিশ্রণটা ঢেলে একটু ট্যাপ করে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে একটা প্লেট রেখে উল্টে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এর ওপরে কেক মোলটা রেখে ঢাকনা বন্ধ করে আমি ছিদ্রটা টুথপিকের সাহায্যে আটকে দিয়েছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে বেক করে নিতে হবে। তিরিশ মিনিটের পর থেকেই তোমরা একবার করে চেক করতে থেকো, যদি সময় লাগে পাঁচ মিনিট পর পর একটুখানি সময়টা বাড়িয়ে দিতে হবে। টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি, ক্লিন এসেছে, কেকটা রেডি। এবার ঠান্ডা হয়ে গেলে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। ছুরির সাহায্যে ভালো করে ধারটা একটুখানি খুলে নিয়ে একটা প্লেট উপর করে দিয়ে একটু হাতের সাহায্যে হালকা করে ট্যাপ করে নিলেই দেখতে পারবে কেকটা খুব ইজিলি বেরিয়ে এসেছে। উপর থেকে সমস্ত বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কেকের টেক্সচার কীরকম হয়েছে। এবার আমাদের উপর থেকে ক্রিমেরটা রেডি করতে হবে। এর জন্য কিন্তু আমি আলাদা করে কোনো ক্রিম ইউজ করছি না। একটা প্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, এর ওপরে একটা স্টিলের বাটি দিয়ে দিলাম। ডাবল বয়লার প্রসেসের মধ্যে দিয়ে পুরোটা করব। দিচ্ছি এক কাপ দুধ, কিছুটা পরিমাণ ডার্ক চকলেট, আর দিচ্ছি দু চামচের মতন চিনি আর এক চামচের মতন বাটার। খুব ভালো করে এটাকে কিছুক্ষণ মেশাতে মেশাতেই দেখতে পারবে চকলেট গানাশ আমাদের একদম রেডি। একটু ঘন হয়ে গেলে এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার কেকটা একটা প্লেটের মধ্যে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি। এর ওপর দিয়ে চকলেট গানাশটা ভালো করে ঢেলে দিচ্ছি। সমস্ত গানাশটা ঢালা হয়ে গেলে এটাকে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে ঠান্ডা করার জন্য রাখতে দিতে হবে, যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। এরপরে গার্নিশিংয়ের জন্য আমি কিছু গুঁড়ো মিল্ক পাউডার নিয়েছি, সেটা দিয়ে করে দিলাম। কিছু আমন্ড কুচি ছড়িয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মনের মতন করে এটাকে সাজিয়ে নিতে পারো।
ব্যাস, দারুণ সুন্দর, দারুণ টেস্টি চকলেট কেক তোমরা এইভাবে যে কোনো বার্থডে, কোনো সেলিব্রেশনে অথবা নিজেদের খাওয়ার জন্য যখন তখন বানিয়ে নিতে পারো। কি খুব সহজ তো বানানো। এবার কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভিতরের টেক্সচারটা কতটা নরম। আশা করি দেখে বুঝতে পারছো কেকের টেক্সচারটা কেমন হয়েছে। অবশ্যই একবার এই রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে দেখো, দেখবে বানানো ভীষণ ইজি আর খেতে ভীষণ ভালো হয়। খেতে কেমন হয়েছে বানানোর পর কমেন্ট করে জানিও। Thank you.